চলতি মাসের শেষ সপ্তাহেই আত্মপ্রকাশ করতে যাচ্ছে বৈষম্যবিরোধী ছাত্র_আন্দোলন ও জাতীয়_নাগরিক কমিটির উদ্যোগে নতুন রাজনৈতিক দল। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম পদত্যাগ করে দলের আহ্বায়ক হিসাবে দায়িত্ব নেবেন। ধারণা করা হচ্ছে, চলতি সপ্তাহে বা তার পরের সপ্তাহেই তিনি পদত্যাগ করবেন সরকার থেকে। তবে শিক্ষার্থীদের প্রতিনিধি হিসাবে মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুইয়া এখনই নতুন দলে যোগ দিবেন না। নতুন দলের দ্বিতীয় শীর্ষ পদ সদস্যসচিব কে হবেন তা এখনও চূড়ান্ত হয়নি। এই পদের জন্য আলোচনায় রয়েছেন জাতীয়_নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারী, সদস্যসচিব আক্তার হোসেন ও মুখ্য সংগঠক সার্জিস আলম। জাতীয়_নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আবিদের মতে, শীর্ষ পদে নাহিদ ইসলামকেই সবার পছন্দ। তবে দ্বিতীয় শীর্ষ পদের জন্য এখনও আলোচনা চলছে। ফেব্রুয়ারির তৃতীয় সপ্তাহের মধ্যে দলের নাম ও অন্যান্য বিষয় চূড়ান্ত করা হবে। এরপরই এই মাসের শেষ সপ্তাহে আনুষ্ঠানিকভাবে আহ্বায়ক কমিটির ঘোষণার মধ্য দিয়ে দলের যাত্রা শুরু হবে। এটি পঁচিশে ফেব্রুয়ারির আগে বা পরেও হতে পারে। নতুন দলের আনুষ্ঠানিক যাত্রা আহ্বায়ক কমিটি গঠনের মধ্য দিয়ে শুরু হবে।